আরতি হবে এই যে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, একটু আরতি দর্শন করিয়ে দেবো তোমাদেরকে। এখনই আরতি হবে সকালে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা সপরিবার রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ जीव की जय, राधा मदन मोहन जीव की जय, जय जय श्री चंद्रा लक्ष्मण भैया की जय, गौरांग महाप्रभु की जय, जगन्नाथ बलदेव परिवार की जय, जय जय जगन्नाथ देव स्नान यात्रा महोत्सव की जय, देव स्नान की जय, जय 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 श्री मुकुंद श्री श्रीधर पंडित त्रिभाव तिथि महामहोत्सव की जय, गौड़ीय वैष्णव आचार्य वृंद श्रीमद भक्ति स्वरूप।
জয় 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 জয়। ফুল নাকি এবার খাব।
খান ছাপান্ন ভোগ ছত্রিশ বিনা তুলসী প্রভু এক নাহি।
যথাত্তিম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী।
কৃষ্ণ ভক্তি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে সকল
হরে হরে, বলো
বলদিয়া কারণ নিজ মানে পিয়াহি সকলে সম্মান করিতে সকতি দেবনাথ যথা।
করিতে সকতি হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনে শুধু জগন্নাথ দেবের নাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রা, সেই জন্য বলছি। আজকে হচ্ছে যে সাতাশে জ্যৈষ্ঠ আর এগারো সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন, এগারোই জুন বুধবার দেব স্নান পূর্ণিমা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো স্নান যাত্রার দিনেও আজকে হচ্ছে যে মন্দিরে অনেক কিছু হয়, মন্দিরে স্নান করাবে, জগন্নাথ দেবের স্নান হয়। তো তোমরা তো অনেকেই জানো। আর আমাদের ঘরে দেখি কি কি ভোগ নিবেদন করি, আর জগন্নাথ দেবের যেটা যেটা প্রিয় জিনিস সেইটাই ভোগ নিবেদন করব যতটা পারি আর কি। তো কালকে কিছু জিনিস বানিয়ে রেখেছি মিষ্টি, তো আজকে হচ্ছে যে কিছু জিনিস বানিয়ে ভোগ নিবেদন করব। তো আজকে সকালের পুজো হয়ে গেছে, আরতি দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। আর আজকে স্নান যাত্রা সকালের একটু আরতিটা দর্শন তো করানো দরকার, সেই জন্য দর্শন করে দিয়েছি। আর এখন হচ্ছে যে ভোগ রান্না হবে, একটু মালা জপ হয়ে গেছে, সব মালা জপ করছে এখন। আর আমাদের মল্লিকা রান্নাঘরে চলে গেছে জোগাড় করতে। আর আজকে একটু তাড়াতাড়ি করতে হবে, তবু সাড়ে নটা বেজে গেছে, তাড়াতাড়ি আর হবে কোথা, নটার সময় গেলে ভালো হতো রান্নাঘরে। আর পায়েস আরে হবে তো দেরি হয় পায়েস হতে আরে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর জগন্নাথ দেবের স্নান যাত্রার হচ্ছে যে মহিমা আছে, তো সেইটা হচ্ছে যে আমি তো ভালোভাবে জানিনি, মানে স্নান যাত্রাটা মানে কেন স্নান যাত্রা মানে উৎসবটা হয়, তারপরে রথযাত্রা আবার পনেরো দিন পর, পনেরো দিন পরেই তো, পনেরো দিন পরে পন
পনেরো ষোলো দিন পরে রথযাত্রা সাতাশ তারিখে, ইংরাজি সাতাশে জুলাই, জুন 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 চলছে।
সাতাশ তারিখে রথযাত্রা, সাতাশে জুলাই। হুম, আমাদের প্রভু শুধু উল্টা উল্টা বলে, সাতাশে জুন বলছে, জুলাই কখনো বলছে জুলাই বলছে, এরকম।
জগন্নাথ
তো পরে বলবো ভালো করে। এখন হচ্ছে যে যাই ভোগ রান্না করতে, জগন্নাথ দেবের প্রিয় ভোগ। তো এখন হচ্ছে আমি গোপীনাথের দর্শন করিয়ে দেবো আজকে কীরকম সিঙ্গার হয়েছে। আর আমাদের এই যে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি আগে। আর আমাকে কমেন্টে বলেছিল যে এই মন্দিরটা কিসের, মার্বেলের না কিসের? এইটা আমাদের কাঠের, মানে কাঠ দিয়ে বানানো এই মন্দিরটা। তো এইরকমই। আর দেখিয়ে দিচ্ছি আমাদের গোপীনাথের সিঙ্গার আজকে কীরকম হয়েছে। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। কালকে সব মালারে রেডি করে রেখেছিল মল্লিকা, খুব সুন্দর লাগছে মালাটা। তো এইদিকে আগে পায়েসটা বসিয়ে দিয়েছি, মল্লিকা এইদিকে দুধটা বসিয়ে দিয়েছে, পায়েসটা হতে দেরি হবে। তারপরে এই যে সব রান্না জোগাড় করবো, আমি আগে সবজিগুলো আমান্য করে নিই, তারপরে ভিডিও শুরু করব। সবজিগুলো আমান্য করে নিই আগে। আমাদের এইদিকে ভোগ রান্না বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছে। যে মল্লিকা আমি দুজনে মিলে তিনটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আবার তাড়াতাড়ি করতে হচ্ছে, ঘরে থাকলে কোনো অসুবিধা হতো নি, অফিসে তো যাবে তো সেই তার আগেই সব করতে হবে রান্না, তো সেই জন্য বেশি কিছু করবো নি আজকে। জগন্নাথ দেবের প্রিয় হচ্ছে কণিকা ভাত, তারপরে মিষ্টি ডাল, আর মিষ্টি মিষ্টি জিনিস পছন্দ, সে যতটা পারছি করতে পার করবো। আর কণিকা ভাতটা হবে, আর হচ্ছে যে একটা হবে শাকের সবজি পছন্দ, এইসব হচ্ছে। আমাদের এইদিকে হচ্ছে যে এই যে মল্লিকা আবার গাট্টা বানাচ্ছে, ওই যে গাট্টা হয়ে গেছে, বেসন গাট্টা, মশলাটা বানাচ্ছে। পায়েসটা তো সব সবার আগে বসানো হয়েছে, পায়েস হয়নি এখনো, এটাই সব থেকে দেরি হয়, ধীরে ধীরে হয় তো সেই জন্য। আর এইদিকে হচ্ছে যে একটা সবজি, এটা বেসন বলে, পটল, ঝিঙে, আলু, কুমড়ো টুমড়ো দিয়ে একটা বেগুন টেগুন দিয়ে, এটা জগন্নাথের প্রিয় ভোগ বলে। তো আজকে রেসিপি আর দেখাতে পারিনি কেন কি খুব তাড়াতাড়ি। আর একটা শাক চচ্চড়ি হয়েছে, ভাজাভুজি হয়েছে, তারপরে এই যে পিঠে হবে মালপোয়া, আর কি হবে মিষ্টি ডাল হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিতে হবে, মিষ্টি ডাল বলে। আর হচ্ছে যে মিষ্টি ভাত, কণিকা ভাত বলে। সব এগুলো এখনো বাকি আছে অনেক, তো এটা হয়ে যাও, তারপর ডাল ফোড়ন দিয়ে দেবো। পায়েসটা হয়ে গেলে তারপর মল্লিকা ওইদিকে সব দুজনে মিলে ফটাফট ফটাফট করছি। তো রান্না তো হয়ে গেছে, এবারে ভোগের জোগাড়, তাড়াতাড়ি করে ভোগের জোগাড় করতে হবে, তারপরে তোমাদেরকে ভোগ দর্শন করাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তার উপলক্ষে রাজভোগ দর্শন। জগন্নাথ দেবের স্নান যাত্রার উপলক্ষে দুপুরের রাজভোগ ছাপ্পান্ন ভোগ দর্শন। তো ছাপ্পান্ন ভোগ বলতে এইগুলোই ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন। অন্ন, লেবু, লবণ, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা। এখানে আছে একটা শাকের সবজি, আর এইটা একটা মিক্স সবজি, বেসর সবজি বলে। আর এখানে আছে গাট্টা, আর এখানে মিষ্টি ডাল, আর পায়েস হয়েছে, এখানে কণিকা ভাত, আর জল দেওয়া হয়েছে ওখানে। এখানে বানিয়েছিলাম কেক, চকলেট কেক, আর গোলাপজাম, আর এখানে পিঠে আছে, আর ফল দেওয়া হয়েছে, রসগোল্লা, বুঁদের লাড্ডু, শসা। আর এইটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ ভোগ দর্শন করে নিই। আর এই যে আমাদের গোপীনাথ, আর যেই জগন্নাথ, যেই কৃষ্ণ সেই সেই যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ।
যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, সেই জগন্নাথ, জয় জগন্নাথ।
তো জগন্নাথ দর্শন, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় হরে কৃষ্ণ। বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো, দুটো নয় আড়াইটা বেজে গেছে। আর আমাদের প্রভু, আমার ছেলে তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে অফিসে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছিলো, কেন কি একটু বেশি রান্না যখন বেশি রান্না হয়নি ভোগ রান্না, তো দেরি হয়ে যায়, তো বারোটা বেজে গেছিলো ভোগ নিবেদন করতে। তারপরে প্রসাদ পেয়ে তারপরে তারা গেল, তারপরে যাওয়ার পর আমরা আবার প্রসাদ পেয়েছি। প্রসাদ পেয়ে আর ভিডিও, প্রসাদ পাওয়ার সময় আর ভিডিও করিনি, কেন কি দেরি হয়ে গেছিলো। তো এখন হচ্ছে যে এই যে মিষ্টি নিয়ে বসেছি, প্রসাদ পাওয়ার পরে মিষ্টি নিয়ে বসেছি। কালকে আমি তো মিষ্টি কেক বানিয়েছিলাম, তো শেয়ার করিনি, কালকে ভিডিও করিনি বলে শেয়ার করিনি। আর কেকটা হচ্ছে আমি দিয়েছি, শর্ট ভিডিও তো দিয়ে দিয়েছি যে কেকটা বানিয়েছিলাম। এটা এই কেকটা হচ্ছে যে কি চকলেট অপম কেক বলে, তো আমার মেয়ের খুব পছন্দ, তো সে বলেছিল বানাতে, তো বানিয়েছিলাম। আমি বলি জগন্নাথ দেবের জন্য বানিয়ে নিই আজকে কেক, কালকে বানিয়েছিলাম। দেখি যে কেকটা সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, আর এত নরম একদম, আর এই কেকটা এত তাড়াতাড়ি হয়ে যায়। আর পান গোলাপ জাম বানিয়েছিলাম, আর আমার খুব ফেভারেট এটা, মানে ঘরে, দোকানের আমার ভালো লাগেনি, ঘরে বানালে খুব ভালো লাগে, নরম হয় একদম তুলতুলে, প্যাকেটওয়ালা যেটা কিনে আনি। সবাই চলে এসো মিষ্টি প্রসাদ, আজকে রথ জগন্নাথের স্নান যাত্রার উপলক্ষে মিষ্টি মুখ করতে হয়, তো সবাই চলে এসো প্রসাদ পেতে। আগে কেকটা খেয়ে দেখি, এত নরম, আর ভেতর ভেতরে চকলেট দিয়েছিলাম। আরো অনেক কিছু বানার বানানোর ইচ্ছে হয়েছিল, তো টাইম থাকেনি বলে সেই জন্য তাড়াতাড়ি যে যতটা পেরেছি বানিয়েছি। আর আজকের প্রসাদ দারুণ হয়েছিল, সব প্রসাদগুলো এত টেস্টি হয়েছিল, যেটাই বানিয়েছিলাম সবই টেস্টি হয়েছিল, মানে সবাই বলছে। আর ভগবানের যেটাই বানিয়ে ভোগ নিবেদন করবে সেটাই টেস্টি হয়। আর আবার বিশেষ করে যদি মনটাকে ভালো রেখে ভোগ রান্না করা যায়। আমি তোমাদেরকে বারবার বলি, তোমরা হয়তো বলবে বারবার এই কথাটাই বলে, কিন্তু সত্যি কিন্তু এইটা মনের যদি আনন্দে বানানো হয় সব টেস্টি হয়। আর হয়েছিল আজকে কণিকা রাইসটা, সেইটাও দারুণ হয়েছিল। আর এই যে গোলাপ জামটা এত নরম তুলতুল হচ্ছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু জগন্নাথ দেবের স্নান যাত্রার উপলক্ষে তার কিছু একটু মহিমা বলে পড়ে শোনাবো। আর মহিমা তো অনেক বড় আছে, কিন্তু অল্প করে আমি পড়ে শোনাবো। আজকে স্নান যাত্রা যেহেতু, তো সেই জন্য আমি তার একটু পড়ে শোনাবো। স্নান যাত্রা কি? জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নান যাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই শুরু হয় এই স্নান যাত্রার উৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব বা জন্মদিন হিসেবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে দেব স্নানা পূর্ণিমার পুনময় তিথি পুনময় তিথি এবং স্নান যাত্রা উৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। এই যে আমাদের বৈষ্ণবদের জন্য একটি এটা অত্যন্ত শুভ দিন। এদিন জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনাশ করেন। এনে রাখা হয় একশো আটটি সোনার ঘোড়ায়। তো স্নান করানো হয় এই জগন্নাথ দেবের। অনেক বড় মহিমা আছে, বললে তো পড়ে শেষ হবে নি, মানে এতটাই বড়। তো স্নান যাত্রাটা এইটাই আজকের দিনে যখন পুরী ধামে তো প্রচুর প্রচুর ভক্তগণ, অনেকে পুরী দর্শন করতে গেছে। আর তো আর কি পনেরো দিন পরে তারপরে রথযাত্রা, তারপরে রথযাত্রা সবাই আবার দর্শন করতে যাবে। তো মন্দিরে তো দেখার মতন সব, মানে স্নান যাত্রা অনেকে দর্শন করতে যায়। এই দিনে দর্শন করলে অনেকে ভাগ্যবান মনে বলে মনে করে, খুব সবাইয়ের ভালো দর্শন করা। তো একটুই বললাম, আরো অনেক আছে বলতে পারবো নি, বললে অনেক বড় হয়ে যাবে, ভিডিওটাও বড় হয়ে যাবে। তো এখন কিছু কীর্তন করবো, জগন্নাথ দেবের নিয়ে কিছু কীর্তন করতে হবে। আজকে জগন্নাথেরই কীর্তন করবো। তো এই যে আমাদের আমার বৌমা চলে এসেছে কীর্তন করতে, এখন জগন্নাথ দেবের কীর্তন করবে। তার আমি এই তো মহিমা শুনে দিয়েছি, তো কীর্তন করবে এখন। কি কীর্তন করবে? জগন্নাথ দেবের।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যায় চরণ বন্দন,
ত্রিভুবন করে যায় চরণ বন্দন, জয় জয়
চরণ বন্দন।
জগন্নাথ শচীর নন্দন। ভোগ লীলা প্রকাশ করিলা, বারে পুরবেতে রাবণ বধিলা। গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। জয় জয় জগন্নাথ শচীর নন্দন। বাসুদেব ঘোষ বলে করি জোড়হাত, যেই গো সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেব ঘোষ বলে করি জোড়হাত, যেই গো সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন হচ্ছে ভিডিওটা শেষ করতে চলে এলাম। এই তো তোমাদেরকে একটু জগন্নাথ দেবের একটু মাহাত্ম্য পড়ে শুনিয়েছি, তারপরে দুজনে মিলে কীর্তন করেছি। আর আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর তার মহিমাটা একটু বললাম, অনেকটা বড় সেই জন্য অল্প করেই বলেছি। আর আজকে আমাদের ঘরেতেই হচ্ছে যে কিভাবে আমরা জগন্নাথ দেবের ভোগ নিবেদন করেছি। আর আমাদের ঘরে তো তোমরা দেখেছো আমাদের গোপীনাথই সব, তো গোপীনাথ জগন্নাথ দেব আছে, আর কিন্তু বলেনি যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। তো আমাদের যেরকম পেরেছি ভোগ নিবেদন করেছি জগন্নাথ দেবের পছন্দ মতো। আর জগন্নাথ দেবের অনেক রকম পছন্দের অনেক কিছু বানানো যায়, কিন্তু যেরকম পেরেছি সেরকম বানিয়েছি। আর তো ছাপান্ন ভোগ মন্দিরে ছাপান্ন ভোগ নিবেদন করে, তো আমরা তো ঘরে ছাপান্ন ভোগ বানাতে পারিনি, তবু ভগবানকে বলি মনে মনে যে ছাপান্ন ভোগ গ্রহণ করো। তো যেরকম পেরেছি ভোগ নিবেদন করেছি, আর খুব আনন্দ পেয়েছি। এরকম ভোগ যখন বানাইনি আমরা, আমরা শাশুড়ি বৌমা যখন আমরা ভগবানের যখন ভোগ রান্না করি এতটাই আনন্দ হয়, তো সেই আনন্দে এত টেস্টি প্রসাদ হয় কি বলবো। তো তোমাদেরকে বারবার বলি, তোমরা সবাই হচ্ছে অনেকে বলো তোমরা প্রসাদ অনেক বানাও, সেই জন্য। তো আজকে খুব আনন্দ করেছি, ভগবানের অনেক ভোগ রান্না করে ভোগ নিবেদন করেছি। আর তারপরে মহিমা শুনেছি জগন্নাথ দেবের স্নান যাত্রার। আজকে আমাদের ঘরে খুব সুন্দর করে একটু মানে সব আয়োজন করেছি। আর তোমাদের কেমন লাগলো? আর মন্দিরে তো মন্দিরে তো যেতে পাইনি, আর মন্দিরে অনেক সব ভক্তগণ আসে, সেখানে মন্দিরে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব হয় আর সব মন্দিরে। তো আমাদের ঘরেই যতটা পেরেছি করেছি। তো তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।